লেপচা বুদ্ধিস্ট মনাস্ট্রি থেকে বেরিয়ে আমরা আবার পরবর্তী গন্তব্যের দিকে যাত্রা শুরু করলাম। আবহাওয়া ছিল বেশ উপভোগ্য। মেঘ কুয়াশার আবরণ ভেদ করে রাস্তার দুপাশে অবস্থানরত চিরসবুজ বৃক্ষসারির মাঝে রাস্তা ধরে আমাদের গাড়ি ছুটে চলেছে। মনে হচ্ছিল এই পথ যেন শেষ না হয়, এভাবেই যেন ছুটে চলি মাইলের পর মাইল। রাস্তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা কচি সবুজ ফার্ন গাছগুলো দেখতে যে কি ভারী ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। কুয়াশা মাখা পাইন গাছের দিকে চোখ যেতে মনটা যেন আরো ভালো হয়ে গেল। বাইরে তখন ঝমঝমিয়ে বৃষ্টি। ইতিমধ্যে আমরা চলে এসেছি চিমনি গ্রামে। এর উচ্চতা ৭,২০০ ফিট। এই ওয়েদারে সকলেরই কফি খেতে মন চাইল, তাই নেওয়া হলো একটা কফি ব্রেক। কফির সঙ্গে নেওয়া হয়েছিল ফিঙ্গার চিপস আর ফ্রাইড মোমো। আহা, কি স্বাদ, যেন অমৃত। এরপর আমরা এসে পৌঁছালাম চিমনি গ্রামের চিমনি হেরিটেজ পার্কে। তখনও বৃষ্টি পড়ছে, রয়েছে কুয়াশাও। এরই মধ্যে আমরা ছাতা মাথায় টিকিট কেটে ঢুকে পড়লাম পার্কে। প্রথমেই চোখে পড়লো এখানে অবস্থানরত মস্ত বড় চিমনির দিকে। ১৮৩৯ সালে ব্রিটিশরা তৈরি করেছিল এটি। এই হিসেবে বর্তমানে যার বয়স ১৮৫ বছর। সেই কবে থেকে দাঁড়িয়ে ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে ২৪ ফিট উচ্চতার এই বিশাল চিমনি। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ব্রিটিশ কর্মকর্তা এবং সৈন্যরা কার্শিয়াং অন্যান্য গ্রাম থেকে ট্রেকিং করার সময় বিশ্রাম নিতেন এই চিমনির ছায়ায়। খুব সুন্দর করে সাজানো এই চিমনি হেরিটেজ পার্ক। এখানে ফুটে রয়েছে রানী কালারের ছোট ছোট থোকা থোকা মিনি গোলাপ, সাদা সাদা ফুল, অর্কিড, আরো কত ধরনের ফুল। এখানে বসে পার্কের সৌন্দর্য উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছে লোহার সুদৃশ্য বেঞ্চ। কিন্তু এদিন এগুলো বৃষ্টিতে ভিজে থাকায় বসার অবস্থায় ছিল না। তবে এই আবহাওয়াতেও এখানকার আলাদা সৌন্দর্য ধরা পড়ছিল। এখান থেকে বেরিয়ে আবার আমরা পাইন ওক বনের মাঝের রাস্তা ধরে পথ চলতে শুরু করলাম। এই সময় প্রকৃতি যে কি মায়াবী রূপ ধারণ করেছিল, আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও সেটা প্রত্যক্ষ করুন।
যত এগোচ্ছি দেখা পাচ্ছি সবুজের সাম্রাজ্যের। মেঘ, রোদ, বৃষ্টি আর চোখ জুড়ানো সবুজের মিছিল, সব মিলিয়ে প্রকৃতি তার সব রকম রূপ, রস, গন্ধ অকৃত্রিমভাবে উজাড় করে দিচ্ছিল আমাদেরকে। এই জার্নিটা এত ভালো লাগছিল, তাই এদিন আর অন্য কোনো ভিউ পয়েন্টে যেতে মন চাইল না। লং ড্রাইভের মজা উপভোগ করছিলাম সকলে। তবে ফিরতি পথে আবার চোখে পড়ল লেপচা মনাস্ট্রি। তখন জায়গাটা মেঘে ঢাকা ছিল, এখন আকাশ পরিষ্কার থাকায় এখানকার সৌন্দর্য মুগ্ধ করছিল, তাই থমকে দাঁড়ালাম কিছুক্ষণের জন্য। ইতিমধ্যে দুপুর গড়িয়ে বিকেলের পথে আমাদের জন্য রান্না করা ছিল, তাই আমরা সোজা চলে এলাম সুরুচি হোমস্টেতে। 3 দিনের জন্য এটাই ছিল সিটংয়ে আমাদের ঠিকানা। আগের দিন জায়গাটা ভালো করে ঘুরে দেখা হয়নি, তাই দুপুরে জমিয়ে লাঞ্চ করার পর জায়গাটা ভালো করে ঘুরে দেখলাম। চারিদিক সবুজে মোড়া, কত রকম পাতাবাহার গাছ আর নানা ধরনের রঙিন ফুল দিয়ে সাজানো জায়গাটা এক কথায় অসাধারণ। হোমস্টের সামনেটাতেও রয়েছে সুদৃশ্য ঝাউ গাছ, এত সুন্দর করে সাজানো যে রাতে যখন গাছের গায়ে লাগিয়ে রাখা আলোগুলো জ্বলে উঠল, মনে হলো যেন বড়দিন এসে গেছে। কাছেই ছিল দুটো বড় বড় গাছ, যাতে হয়ে রয়েছে অজস্র সবুজ সবুজ ফল। একে স্থানীয়রা আরু ফল বলে। হোমস্টেতে যিনি প্রতিদিন আমাদেরকে যত্ন করে রেঁধে বেড়ে খাইয়েছেন, তিনি আমাদেরকে এদিন খাওয়ালেন এই সুস্বাদু ফলটি, যেটি দেখতে অনেকটা পিচ ফলের মতো। এদিন সন্ধ্যেটা আড্ডায় আড্ডায় ভালোই কেটে গেল। পরদিন বিকেলে আবার আমরা চলে এলাম অহলধারাতে, কারণ জায়গাটা আমাদের খুব ভালো লেগেছিল। এদিন আর ভিডিও তুলতে মন চায়নি, শুধু চুপচাপ বসে জায়গাটার সৌন্দর্য উপভোগ করতে ইচ্ছে করছিল, তাই তোলা হয়েছিল কিছু স্টিল ছবি। এদিন প্রচণ্ড মেঘ করেছিল, খুব হাওয়া দিচ্ছিল এবং সঙ্গে হচ্ছিল ঝোড়ো বৃষ্টিও। প্রকৃতির এই খামখেয়ালিপনায় দুদিন অহলধারার দুরকম সৌন্দর্য আমাদের মন প্রাণ ভরিয়ে দিয়েছিল। এরপর দিন আমরা কোথায় গেলাম জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। এরকম আরও চমকপ্রদ ভ্রমণের ভিডিও দেখতে চাইলে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চোখ রাখুন আমাদের Entert10 Zone YouTube চ্যানেলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিতে থাকুন বিনোদনের মজা। ধন্যবাদ।